এই লোকটা হলো দুনিয়ার সবচাইতে গরিব মানুষ, কারণ সে কাজকাম করতে একদমই পছন্দ করতো না। সে শুধুমাত্র সারাদিন ঘরে বসে বাচ্চা পয়দা করতে অনেক পছন্দ করত, আর সারাদিন ঘরে বসে সেই বাচ্চাগুলোর সঙ্গেই খেলাধুলা করত। কিন্তু সেই বাচ্চাগুলো যেন ক্ষুধার কারণে মরে না যায়, এই জন্য লোকটাকে প্রতিদিন নদীর কিনারে গিয়ে তাদের জন্য মাছ ধরে আনতে হতো। আর তার বাড়ির পাশেই অনেক ধনী একজন লোক বসবাস করত। সেই লোকটাই ছিল ওই গরিব লোকটার বড় ভাই। কিন্তু তবুও সেই ধনী লোকটা কখনোই তার গরিব ভাইকে সাহায্য করতো না। এরপর একদিন যখন সেই গরিব লোকটার ঘরে সবগুলো খাবারই শেষ হয়ে গিয়েছিল, তখন গরিব লোকটা তার একজন ছেলেকে বলে, যাও তোমার চাচার ঘরে গিয়ে কিছুটা আটা নিয়ে আসো, যাতে করে রাতে খাবার বানাতে পারি। কিন্তু ধনী লোকটা এবারও মানা করে দিয়ে তার সেই ছেলেটাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এই জন্য লোকটা পরের দিন অসুস্থ হয়ে যাওয়া সত্ত্বেও বাধ্য হয়ে তার বাচ্চাদের জন্য মাছ ধরতে চলে যায়। কিন্তু সেদিন লোকটা আশেপাশে কোথাও কোনো মাছ খুঁজে পাচ্ছিল না। তবু সে তার বাচ্চাদেরকে বাঁচানোর জন্য বারবার নদীতে জাল ফেলে মাছ ধরার চেষ্টা করতে থাকে। কিন্তু এরপর সে যখন শেষবারের মতো তার জালটাকে পানি থেকে উঠাতে শুরু করে, তখন জালের মধ্যে তার অনেক ভারী কিছু অনুভব হতে শুরু করে। এই জন্য লোকটা ভাবতে শুরু করে, আজকে মনে হয় সে অনেক বড় একটা মাছ পাবে। কিন্তু সে জালটাকে উপরে উঠানোর পর দেখতে পায় সেটার মধ্যে অনেক বড় একটা গোল পাথর আটকে আছে। সেটা দেখার পর লোকটার মনটা অনেক খারাপ হয়ে গেলেও সে ভাবতে শুরু করে, আজকে সে খালি হাতে বাড়িতে না গিয়ে এই পাথরটাকে নিয়ে বাড়িতে যাবে, যাতে করে তার বাচ্চারা এই পাথরটাকে দিয়ে ফুটবল খেলতে পারে। এরপর তার বাচ্চাগুলো সেই গোল পাথরটাকে পেয়ে অনেক খুশি হয়ে সেই পাথরটাকে দিয়ে খেলতে শুরু করে দেয়। কিন্তু বাচ্চারা সেই পাথরটাকে দিয়ে খেলতে শুরু করলেই হঠাৎ করে সেই পাথরটা চাঁদের মতো চকচক করতে শুরু করে দেয়। তখনই গরিব লোকটা সেই পাথরটাকে দেখে অনেক অবাক হয়ে জলদি করে তার বউকে ঘুম থেকে জাগিয়ে দেয়। যা দেখার পর সেই লোকটার বউ বুঝতে পারে এটা কোনো সাধারণ পাথর না, এটা হলো পৃথিবীর সব থেকে মূল্যবান হীরা। এই জন্য তারা দুইজন সিদ্ধান্ত নেয় তারা এই হীরাটাকে রাজার কাছে বিক্রি করে কোটিপতি হয়ে যাবে। যার কারণে পরের দিন সকালে এই লোকটার বউ জলদি করে সেই হীরাটাকে নিয়ে রাজার রাজমহলে চলে যায়। যা দেখার পর রাজা তাকে বলে, তুই এটাকে কোথায় পেয়েছিস? আমি এটার পরিবর্তে তোকে শুধুমাত্র দেড়শো টাকাই দিতে পারবো। যা শোনার পর সেই মহিলা কিছু না বলে রাজার দিকে শুধুমাত্র চুপ হয়ে তাকিয়ে থাকে। এই জন্য রাজার মনে হয় সে অনেক কম দাম বলে দিয়েছে, যার কারণে রাজা তাকে বলে, আচ্ছা ঠিক আছে, তিনশো টাকা দিব, তুই আমাকে এটা দিয়ে দে। কিন্তু এটা শোনার পরেও মহিলা কিছু না বলে রাজার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। কিন্তু এরপর রাজা ভাবতে শুরু করে, এই হীরার যতই দাম হোক না কেন এটাকে আমাকে কিনতেই হবে। এই জন্য রাজা তাকে এই হীরার পরিবর্তে তিন বস্তা সোনা দেওয়ার অফার করে। যা শোনার পরেই সেই মহিলা অনেক খুশি হয়ে তার কথায় রাজি হয়ে যায়। এরপর সে ওই তিন বস্তা সোনাকে একটা ঘোড়ার গাড়িতে উঠিয়ে অনেক খুশি হয়ে তার বাড়িতে চলে যায়। তখন এতগুলো সোনা দেখে তার পুরো পরিবার অনেক খুশি হয়ে গিয়েছিল, কারণ এখন তারা তাদের গ্রামে সব থেকে ধনী মানুষ হয়ে গিয়েছিল। কিন্তু তখনই সেই লোকটা বলতে শুরু করে, এই সোনাগুলোকে মেপে দেখতে হবে রাজা আমাদেরকে কয় কেজি সোনা দিয়েছে। কিন্তু তাদের ঘরে ওজন মাপার মতো কোনো যন্ত্র ছিল না। এই জন্য মহিলাটা তার ছেলেকে বলে, যাও তোমার চাচার ঘরে গিয়ে একটা ওজন মাপার যন্ত্র নিয়ে আসো। কিন্তু ছেলেটা ওজন মাপার মেশিন আনতে গেলেই তার চাচা অনেক অবাক হয়ে যায়। এই জন্য সে বলতে শুরু করে, তোদের মতো গরিব আবার ওজন মাপার মেশিন দিয়ে কি করবে? তখন সেই ছেলেটা বলে, আমার বাবা সেই মেশিন দিয়ে সোনা মাপবে। এটা শোনার পর তাদের চাচা তাদেরকে নিয়ে হাসতে শুরু করে দেয়। এরপর তার বাবাকে অপমান করার জন্য সে তাদের ঘরে চলে যায়। কিন্তু সে তাদের ঘরের মধ্যে ঢোকার পরেই তাদের ঘরের অবস্থা দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ এতগুলো সোনা সে তার জীবনেও কখনো দেখে।